এই এইমাত্র ঠাকুর পুজো দিয়ে এসেছি। আর সকালবেলায় ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না বসাই। কারণ কি বলতো, আমাদের তো আমিষ রান্না হয়, সেই কারণে আমিষ রান্না করে তারপরে কিন্তু ঠাকুর পুজো দিই না আমরা। তারপরে বিকেলের পরে দিই, সেটা হচ্ছে আবার নতুন জামা কাপড় পরে। আর এখন কি ও ঠিক, এখন টিভি চালিয়ে দিতে হবে। দাঁড়া, সুইচটা দিয়ে নিচ্ছি। রিমোট কোথায়? এই বাবা, দাঁড়া। এই যে মিঠিকে এখন টিভি চালিয়ে দিতে হবে। মিঠি রিমোট, মিঠিকে এখন টিভি চালিয়ে দিতে হবে। মিঠি হচ্ছে কি দেখবে? রাইমস। রাইমস হচ্ছে ওর বন্ধু বান্ধব চলছে। আমি এখন রান্নাটা বসিয়ে নিই। ফার্স্টে ভাত, তারপরে আজকে ডালের বড়া হবে, ডাল ভেজাবো। এই যে বালতিতে না চালটা থাকলে বেশ ভালো লাগে। ঠিক দেখেছে চাল খেতে। হুম।
এটা ডালের বড়ার ডাল, এই যে ভিজিয়ে দেবো। হলো কি? Two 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 T T T T T. হলো আতে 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 আচ্ছা আ
মা উমা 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 খুব ড্যান্স করে। দেখি হ্যাঁ, ওই এটা পায়ে খুব খুশি,
ও এত খুশি হলো কেন? খুশি কেন? ক্যাডবেরি পেয়ে, এই যে ক্যাডবেরিটা পেলে ও এরকম খুশি থাকে।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
ক্যাডবেরি কোথায়? দাও আমাকে, দাও
লুকাইছে তোরা যদি আবার নিয়ে যায়
আমাকে, দাও আমাকে, দাও একটা দাও।
খায় একা ভাই লুকে।
মাঠ থেকে এসছে না, এর জন্য এত রোদ দেখেছো? মামু কি নিয়ে এসছে? কি এনেছে মামু? কি এনেছে? দাদাকে দিতে গে- এটা ফ্রিজে রাখ।
কাঠি বের করেছে।
খাচ্ছ তুমি আইসক্রিম? হুম, কে মামু নিয়ে এসছে? Yummy tasty.
করে দিই। এটা হচ্ছে মোবাইলের অ্যাটাচমেন্ট। এই নাটটা কি পড়ে গেল,
তো তো
এটা এইভাবে উঁচু নিচে হয়ে যাবে।
আচ্ছা, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, প্লাস এই লেগও হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটার কোয়ালিটিটা খুব ভালো।
অনেক ভালো।
কি তাহলে হাওয়া দিয়েছি শুভকে
করলে এইটা দিয়ে হচ্ছে তোমার ধরা, এইটা দিয়ে টু এ টু
আমি এখন কি করতেছি? হ্যাঁ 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 চলো।
চলে আসো। এসো, এই বাবা পড়ে গেল। বলো বলো বলো।
মানে এখন আমাদের হয়ে গেছে, ব্লগটা আমি তৈরি করতে পারবো জানো। কি এখন আসো মিঠিমা, আসো আসো এদিকে আসো, এদিকে আসো আসো।
ও খুব ব্যস্ত।
কি এখন একটা কাশপেতলের দোকানে এসেছি, তো গোপালের থালা কিনবো। তো দেখে নাও তোমরা, থালা খুব ভালো ই হচ্ছে কিনেছি। আসো। ও মাছটাকে কেন ভালো লাগছে?
ও দি, তা তুমি আমি বেরোবো, ওই যে সব কেনাকাটি করছে, সব গ্রুপ দিয়ে।
টাকা দেবো। হ্যালো, এখন মিঠি কার্টুন দেখছে, আমরা কেউ সিরিয়াল দেখতে পারবো না। দেখো তুমি কি দেখছো? কার্টুন সিরিয়াল দেখবে? সিরিয়াল দেখবে? সিরিয়াল দেখতে দিচ্ছে না, সকাল থেকে কার্টুন চলছে। হচ্ছে ক্যামেরাম্যান। বন্ধুরা, অনেকদিন পরে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, সেটা কিনে এনেছি। আর এই দেখো, এই জিনিসটা কিনে এনেছি কারণ এটা খুব দরকারি। আর এই কারণে আমি হচ্ছে অনেক ভিডিওটা ঠিকঠাক করে করতে পারতাম না। আর সত্যি কথা বলতে কি, তোমাদের এত ভালোবাসা দিচ্ছ আমাকে, এত সুন্দর কমেন্ট করছো, সেই কারণে কিন্তু মানে চেষ্টা করছি নিজের সঞ্চয়ের কিছু টাকা দিয়ে নিজের ছোটো ছোটো শখগুলো পূরণ করার। আর বন্ধুরা, আমরা কিন্তু সবসময় একই থাকি না, কারণ আমাদের তো অনেক কিছু চেঞ্জ করতে লাগে, নিজেদের মানসিকতা, নিজেদের চিন্তা ভাবনা। কারণ কি বলতো, মানুষ অনেক একা হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের শহরের দিকে মানুষ কিন্তু অনেক একা। বন্ধু বান্ধব থাকে কিন্তু কটা আর আসল বন্ধু। কি মিঠির এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, ওর এইটা খেলনা, তো তোমাদের এটা আমরা দেখাবো। আর আমাকে মিঠিকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সেই কারণে তোমাদের অনেক ভালোবাসা দিলাম। আর কি আর মিঠি এখন দেখেছো, ওর এখন ফোনের নেশাটা অনেকটাই কমে গেছে, কারণ ওর পাপা অনেক সুন্দর সুন্দর খেলনা এনে দিয়েছে, সেই খেলনা দিয়ে খেলতে খেলতে মিঠি খুব খুশি থাকে। আর তোমরা মিঠিকে অনেক ভালোবাসা দিয়েছো, আর তোমাদের ভালোবাসা আমাদের অনেক কনফিডেন্ট তৈরি করে। আমি আসলে কোনোদিনও ভাবিনি যে আমি ইউটিউবে কোনোদিন ভিডিও তৈরি করব বা কন্টেন্ট ক্রিয়েট করব। আসলে অনেক কিছু ভেবে রেখেছি, সেইগুলো কোনোদিনও অনেক কিছুই সফল হয়নি, কিন্তু যেটা ভাবিনি সেইগুলো সফল হয়েছে। আর মিঠিকে তোমরা ভালোবাসো, সেই সেই জিনিসটাই আমার খুব ভালো লাগে।
নে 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 খা। এই নে, এই নে মানি, এই যে নাও।
এই কারণে আমি নতুন নতুন মিঠির ভিডিও তৈরি করি। আর আমার কি বলতো, মানে আমি একটু সব কিছুতে একটু লজ্জা বেশি পাই। হ্যাঁ, অনেকে কিন্তু লজ্জাবতী পছন্দ করে, কিন্তু দেখো আমি কিন্তু এই মিঠি যে কনফিডেন্ট আছে, ও সবসময় এরকম লাফালাফি দৌড়াদৌড়ি করে, এইগুলো থেকে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমি তোমাদের ভিডিওতে মিঠির এইসব খুশি দিয়ে থাকি। বন্ধুরা, আমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে।